এবারে থিম কিন্তু হতে চলেছে কিন্তু ডাকাত বাড়ির ইতিহাস। একজন সন্ন্যাসী কিন্তু বসে রয়েছেন কিন্তু এখানে দেখতে পাচ্ছ কিন্তু পালকি করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে একজনকে। কিভাবে এখানে আসতে হবে, চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু এখনো রঙের কাজ চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু রং করা কিন্তু হয়নি এখনো, রং এখানে কিন্তু একটা বিচুলি দিয়ে কুড়ে ঘর বানানো হয়েছে কিন্তু দেখতে, এখানে চুল লাগানো বাকি রয়েছে। বন্ধুরা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শ্রীপুর স্পোর্টিং ক্লাবের সামনে, আর আমার পেছনে যে পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছ, কিভাবে আসতে হবে, কোথা দিয়ে আসতে হবে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা এবারে থিম কিন্তু হতে চলেছে কিন্তু ডাকাত বাড়ির ইতিহাস।
ছোটবেলা থেকে শুধু শুনে আসছি ডাকাতরাও নাকি একসময় কালী পুজো করতো, কিন্তু চোখে কোনোদিনও দেখিনি। সেই ডাকাত বাড়ির পাশ থেকেও যেতে নাকি মানুষ একসময় ভয় পেত, কিন্তু চোখে কোনোদিনও দেখিনি। কিন্তু সেই শয্যায় সজ্জিত হতে চলেছে এই শ্রীপুর স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। দেখতে হলে আসতেই হবে, কারণ এবারের থিম ডাকাত কালীবাড়ির ইতিহাস। ছোটবেলা থেকে শুধু শুনে এসছি যে এরকম নাকি জায়গা হয়, কিন্তু চোখে কোনোদিনও দেখিনি। কিন্তু এবারে দু হাজার পঁচিশ সালে শ্রীপুর স্পোর্টিং ক্লাবের পুজোর মণ্ডপ হতে চলেছে সেই একই শয্যায় ডাকাত কালীবাড়ির পুজো। তো চলো এক ঝলক দেখে নিই। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। এইভাবেই এই মন্দির আমি দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, আর ভালো লাগলে লাইক করে দিও। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মাঝে আমি বলেছি এই পুজো মণ্ডপে আসতে হলে কিভাবে আসতে হবে, স্টেশন থেকে কত দূরে, সব কিছু।
আর এবার তোমাদের বলি কিভাবে এখানে আসতে হবে। শ্রীপুর স্পোর্টিং ক্লাবের সামনে আমার পেছনে দেখতে পাচ্ছ সোদপুর রোড, কিন্তু মধ্যমগ্রাম থেকে ব্রিজের নিচ থেকে, মধ্যমগ্রাম স্টেশনে নেমে ব্রিজের নিচ থেকে ভ্যানকে বললেই হবে তোমরা শ্রীপুর নামে বা সাজিয়াটার দিকে শ্রীপুর নামবে। একদম শ্রীপুরে দেখতে পাচ্ছ রোডের সামনেই কিন্তু এই পুজো মণ্ডপ, কিন্তু একদম রোডের সামনেই কিন্তু দেখতে পাচ্ছ। কিন্তু রোডের থেকে পাঁচ পা হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডান দিকে কিন্তু এই পুজো মণ্ডপ, কিন্তু শ্রীপুর স্পোর্টিং ক্লাব। বন্ধুরা এবার তোমাদের প্যান্ডেলের ভেতরে গিয়ে কিছু দৃশ্য দেখাই। এখানে দেখতে পাচ্ছ কিছু পায়রা মতন রয়েছে, কিন্তু কিছু পায়রা মতন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একজন সন্ন্যাসী কিন্তু বসে রয়েছেন কিন্তু। এখানে দেখতে পাচ্ছ এখনো কিন্তু সাজানো কিন্তু হয়নি, এখনো কিন্তু সাজানো হয়নি কিন্তু, তাও এখানে রাখা আছে। এগুলো কিন্তু কালকের মধ্যেই কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে। আর ভালো না, কালকে থেকে প্রায় কালী পুজো শুরু, সুতরাং কালকের মধ্যেই হয়ে যাবে। আর এখানে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পেলে আমি কি দেখালাম, আমি আলাদাভাবে আর বললাম না। আর যেহেতু এটা এবারের থিম হচ্ছে ডাকাত বাড়ির ইতিহাস, সেহেতু তোমার সামনে দেখতেই পেলে কিন্তু ডাকাতকে আমি দেখালাম, কিন্তু মানে আর্টিফিশিয়াল ডাকাতকে আমি দেখালাম। এইগুলো কিন্তু পুরো মণ্ডপ জুড়ে কিন্তু সাজানো হবে। কিন্তু দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়ে কিন্তু তৈরি কিন্তু এই পুজো মণ্ডপ, মানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই পুজো মণ্ডপ কিন্তু তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ এখনো কাজ কমপ্লিট হয়নি, চলছে, মোটর চলছে, দেখতে পাচ্ছ ওখানে মোটর চলছে। আর এখানে দেখতে পাচ্ছ সাধু সন্ন্যাসীরা ধ্যান করছে কিন্তু, যেমন ডাকাত বাড়িতে হতো। তো তোমরা দেখতে পেলে কিন্তু যেমন ডাকাত বাড়িতে হতো সেরকম আদলেই কিন্তু তৈরি হচ্ছে তার ইতিহাস। কেননা এখন কোনো ডাকাত কালী বাড়িতে এরকম কিছু হয় না, যেমন তোমাদের দেখালাম এটা এরকম কিছু হয় না, কিন্তু তার ইতিহাস তো রয়ে যায়, তার ইতিহাসকেই কিন্তু পুনর্জীবন দেওয়ার চেষ্টা করেছে এই পুজো মন্দির। তা তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিই, দেখো এখনো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু রং করা কিন্তু হয়নি, এখনো রং করা কিন্তু হয়নি। অনেক জায়গায় কিন্তু পুট্টি বা প্লাস্টার অফ প্যারিস যেটাই ব্যবহার করা হয়েছে এখনো কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু তৈরি হয়নি। এখানে চুল লাগানো বাকি রয়েছে, জটা বা চুল যেটাই ইউজ করবে। দেখতে পাচ্ছ। এবার তোমাদের সামনেটা একবার দেখিয়ে দিই, চলো। সামনেটা অ্যাকচুয়ালি আমি ভিডিও কেন করছি না, সামনে চলছে মোটর, আর মোটরে কিন্তু আমার আওয়াজ আসবে না, কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে না, সেই কারণে কিন্তু আমি মন্দিরের পেছনটা এসে কথা বলছি আর তোমাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি আছে আর কি কি সবকিছু কিন্তু ওইখানটা কিন্তু ভালোভাবে কিন্তু তৈরি করা হবে, রাখা হবে। চলো সামনের দিকটা একবার দেখিয়ে দিই। এখানে পুজো মণ্ডপের কর্তারা এসে দেখছে কতটা এগুলো কাজ, কতটা বাকি রয়েছে, কারণ কালকে থেকে শুরু, আর কালকে থেকে I think start হয়ে যাবে লাইন কিন্তু। আর মধ্যমগ্রামের কালী পুজো, মানে মধ্যমগ্রাম বলবো না, এই এরিয়াটা সাজিরহাটের মধ্যে প্রায় পড়ে আছে, মধ্যমগ্রাম সাজিরহাটের মাঝখানে। আর এবার তোমাদের বলি কিভাবে আসতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে ট্রেন বা বাসে করে এসে, বাসে করে যদি তোমরা আসো তাহলে চৌমাথা নেমে ওখান থেকে ভ্যান বা পায়ে হেঁটে, পুজোর সময় পায়ে হাঁটাই যায় লাইনের সাথে সাথে বা গল্প করতে করতে। তো মধ্যমগ্রাম স্টেশন যদি তোমরা চৌমাথার দিক দিয়ে আসো তাহলে প্ল্যাটফর্মটা পার করতে হবে, মানে স্টেশনের লাইনটা পার করতে হবে। পার করে মানে ব্রিজের নিচ থেকে তোমরা কিন্তু ভ্যানও পেয়ে যেতে পারো, কিন্তু সাজিরহাট বা শ্রীপুর বললেই কিন্তু তোমাদের নিয়ে আসবে দশ টাকার বিনিময়। তোমরা যদি পারো হেঁটে এসো, আমার কথা শুনে তোমরা যদি হেঁটে যদি নর্মালভাবেও হাঁটো তাহলে কিন্তু ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগবে কিন্তু। আর এখানে শ্রীপুর বললেই কিন্তু তোমাদের দেখিয়ে দেবে, একদম মেন রোডের পাশেই কিন্তু পুজোটা, ঢোকার ডান দিকে পড়বে কিন্তু এই শ্রীপুর স্পোর্টিং ক্লাব।
এখানে দেখতে পাচ্ছ কিন্তু পালকি করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে একজনকে। অ্যাকচুয়ালি যখন পালকি করে পালকির চল ছিল, যখন নিয়ে যাওয়া হতো কিন্তু এরকম করেই নিয়ে যাওয়া হতো। কিন্তু এখানে কিন্তু একটা বিচুলি দিয়ে কুড়ে ঘর বানানো হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, এটা আরো ভালোভাবে কিন্তু সজ্জিত হবে। চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু এখনো রঙের কাজ চলছে। আর ভেতরে পুজো তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে।